আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই?
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন?
আমি
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
দীর্ঘ 2 মাস যাবত আমি
অবশ্য আজকে 2 মাস যাবত আমি অসুস্থ, হসপিটালেও ভর্তি ছিলাম।
হসপিটালে ভর্তি ছিলাম। এখন অবশ্য একটু আগের চেয়ে ভালো আছি।
এখন অবশ্য ছোট বোনের বাসায় আছি।
ছোট বোনের বাসায় আছি, এখান থেকে ট্রিটমেন্ট চলছে।
এত ক্লান্তিকর সময়ের মাঝেও সেদিন ছোট্ট কলিজাটাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম।
তো সেদিনও হসপিটালে গিয়েছিলাম অনেকগুলো টেস্ট করার জন্য।
অবশ্য ঘুরতে না গিয়েছিলাম হসপিটালে, সেখান থেকেই সময় বের করে একটুখানি পার্কে যাওয়া বাচ্চাকে নিয়ে।
আমার বাচ্চাটাও আমার সাথে দৌড়াদৌড়ি করে অনেক ক্লান্ত। বাড়িতে যাওয়ার জন্য কান্নাকাটি করে, বাড়িতে যেতে পারছি না অসুস্থতার জন্য।
আমার ছোট্ট কলিজাটা তো খুব খুশি, সে অনেকদিন পরে এমন খোলামেলা পরিবেশে ঘুরতে পেরেছে।
তো এই জন্যই তাকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছিলাম।
আজ 2 মাস বাড়ি থেকে আমার জন্য দূরে সে
হসপিটাল থেকে গিয়েছিলাম, যেহেতু খুব খুশি ঘুরতে যেতে পেরে।
বাড়িতে যাওয়ার জন্য কান্নাকাটি করে, তো এই জন্যই নিয়ে যাওয়া ঘুরতে।
সবাই আমার ছোট্ট কলিজাটার জন্য দোয়া করবেন।
সে তো খুব খুশি এভাবে ছুটাছুটি করতে পেরে, খেলাধুলা করতে পেরে।
আমার আরেকটা কলিজা রয়েছে, আমার ছেলে, ও মাদ্রাসায় পড়ে, সেখানে একা।
সবাই আমার ছোট্ট কলিজাটার জন্য দোয়া করবেন, সে যেন ভালো থাকে।
আর 2 মাস যাবত
আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারি।
আর 2 মাস যাবত তার সাথেও দেখা করতে পারছি না।
আসসালামু আলাইকুম।